সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে সুস্বাগত জানিয়ে আজকে আমি যে ভিডিওটি করতে যাচ্ছি, এই ভিডিওতে আমি খাদ্য অধিদপ্তরের অধীন উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের কার্যাবলী নিয়ে আলোচনা করব। তো আমি যে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার কাটমার্ক কত হতে পারে এবং ভাইবা প্রস্তুতি নিয়ে দুটো ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আপনারা অনেকেই কমেন্ট বক্সে আমাকে জানিয়েছেন আমি যেন এই সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শকের কার্যাবলী নিয়ে একটা ভিডিও তৈরি করি। ভাইবা প্রস্তুতির জন্য যে ভিডিওটি দিয়েছিলাম, তো সেখানে বলেছিলাম যে আপনাকে ভাইবা বোর্ডে সাধারণত কমন যে কোশ্চেনটা করতে পারে যে আপনি তো উপখাদ্য পরিদর্শক পদের জন্য ভাইবা দিতে এসছেন, তো এই পদের কার্যাবলী সম্পর্কে একটু আলোচনা করুন, বা আপনি যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা দিতে এসছেন এই পদের কার্যাবলী নিয়ে একটু আলোচনা করুন, বা এই পদের কাজ নিয়ে আলোচনা করুন। তো আজকে মোটামুটি আমি যতটুকু জানি এই কার্যাবলীগুলো নিয়ে একটু আলোচনা করব। তো বেসিক্যালি উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজের মধ্যে তেমন পার্থক্য নাই। বিশেষ করে সহকারী উপখাদ্য পরিদর্শক খাদ্য পরিদর্শককে সহায়তা করে থাকেন। তো মূল যে ক্ষেত্রটা, অর্থাৎ যেখানে এই উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক কর্মরত থাকেন, মূল ক্ষেত্রটাই কিন্তু জেলাভিত্তিক এবং উপজেলাভিত্তিক যে ফুড গোডাউনগুলো আছে, অর্থাৎ প্রত্যেকটা জেলায় কিন্তু খাদ্য অধিদপ্তরের একটা খাদ্য গুদাম বলে যেটাকে, অধিকাংশ ক্ষেত্রে সেটাকে আমরা ফুড গোডাউন বলি। তো এই জেলাভিত্তিক ফুড গোডাউন এবং উপজেলাভিত্তিক ফুড গোডাউনেরই দায়িত্বে থাকেন মূলত এই উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক। তো ফুড গোডাউনের কাজটা কি হয় যে সেখানে কিন্তু খাদ্যদ্রব্য, অর্থাৎ এই যে আমাদের ধান চাল, অর্থাৎ সরকার কৃষকদের কাছ থেকে বা ডিলারদের কাছ থেকে যে খাদ্যগুলো সংগ্রহ করে বা ক্রয় করে, সেগুলো কিন্তু এই ফুড গোডাউনে গুদামজাত করা হয় এবং সেখানে রক্ষণাবেক্ষণ করা হয়। তো এই যে রক্ষণাবেক্ষণের যে দায়িত্ব, অর্থাৎ আপনার জেলাভিত্তিক বা উপজেলাভিত্তিক যে ফুড গোডাউনগুলো, এই ফুড গোডাউনের খাদ্য সামগ্রী রক্ষণাবেক্ষণ বা সেই কত টন খাদ্য সেখানে আছে বা কত মণ ধান সেখানে আছে, এই একটা তত্ত্বাবধান বা হিসাব রাখার কাজটাই কিন্তু মূলত এই উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের হয়। এছাড়াও যারা উপজেলা ভিত্তিক ফুড গোডাউনে নিয়োগ পাবেন তাদের বিশেষ করে গ্রামের কৃষকদের সাথে যোগাযোগ রাখতে হয় এবং ডিলারদের সাথে যোগাযোগ রাখতে হয় এবং একই সাথে খাদ্যের গুণগত মান কেমন সে দিক থেকেও কিন্তু খেয়াল করতে হয়। আর বিশেষ করে যারা বন্দর এলাকায় অর্থাৎ আপনার মংলা বা চট্টগ্রাম বন্দর এলাকায় নিয়োগ পাবেন তাদের বিশেষ করে বিদেশ থেকে যে খাদ্যগুলো আমাদের সরকার আমদানি করে, তো যখন এই জাহাজগুলো এসে খাদ্য নিয়ে ভিড়বে তখনও কিন্তু সেই মালগুলো বুঝে নেওয়া এবং সেটা তত্ত্বাবধান করা, এটা কিন্তু উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজের মধ্যেই পড়ে। তো মোট কথা আমরা বুঝলাম যে এই উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক এই উভয় পদের কাজই কিন্তু ফুড গোডাউন কেন্দ্রিক, অর্থাৎ একটা ফুড গোডাউনে যে দ্রব্যাদি অর্থাৎ যে খাদ্য সামগ্রী বা যে কৃষিজাত পণ্যগুলো কৃষকদের কাছ থেকে সংগ্রহ করে গুদামজাত করা হয়, তো সেই গুদামজাত করণের যে হিসাব নিকাশ অর্থাৎ যে তত্ত্বাবধায়ন ফুড গোডাউনের, সেই কাজটাই কিন্তু উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক করে থাকেন। মূলত আমরা এক কথায় বলতে পারি যে আমাদের এই উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের কাজটাই হলো সরকার যে খাদ্যগুলো বা যে কৃষি পণ্যগুলো কৃষকদের কাছ থেকে ক্রয় করে গুদামজাত করে সেইগুলোর হিসাব রাখা এবং রক্ষণাবেক্ষণ করা, এবং বন্দর এলাকায় যারা চাকরি পাবেন তাদের কাজ হলো কিন্তু এই যে সরকার যে খাদ্য দ্রব্যগুলো আমদানি করে সেইগুলোর তত্ত্বাবধান করা এবং ঠিকঠাক মতো গুছিয়ে নেওয়া। মোট কথা আমরা বলতে পারি যে জেলাভিত্তিক এবং উপজেলাভিত্তিক যে ফুড গোডাউনগুলো আছে, এই সহকারী উপখাদ্য পরিদর্শক বা খাদ্য পরিদর্শকদের কাজই হবে কিন্তু সেইগুলো রক্ষণাবেক্ষণ করা এবং হিসাব রাখা। তো এছাড়াও কিন্তু সার্বিকভাবে দেশের যে খাদ্য আমদানি রপ্তানি, এই আমদানি রপ্তানির সময়ও কিন্তু এই উপখাদ্য পরিদর্শকদের, তো আমরা সারাংশে এটাই বলতে পারি যে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক উভয় পদের কাজই কিন্তু জেলাভিত্তিক এবং উপজেলাভিত্তিক যে ফুড গোডাউনগুলো আছে এই ফুড গোডাউনের খাদ্য সামগ্রীর হিসাব রাখা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব। এছাড়াও কিছু সংখ্যক প্রশাসনিক কাজও কিন্তু এই খাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক করে থাকেন। যেমন কোনো খাদ্যের গুণগত মান ঠিক আছে কিনা, তো সে ব্যাপারেও কিন্তু খাদ্য পরিদর্শক বা উপখাদ্য পরিদর্শকগুলো তত্ত্বাবধান করতে পারেন। তো এটাই ছিল আসলে। এর ভিতরেও বেশ কিছু ভিতরের কথা আছে বা ইন্টারনাল ব্যাপার আছে যেগুলো হয়তো বা বাইরে আসে না, কারণ সব অফিসেরই কিন্তু নিজস্ব কিছু ইন্টারনাল ব্যাপার থাকে যেগুলো আসলে তথ্যাধিকার আইন বলেও আমরা পাই না। তো যতটুকু আমরা বাইরে থেকে জানতে পারি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।